তাদের যে অপরাধ, তাদের যে পাপ, তাদের যে দুর্নীতি, সেই দুর্নীতি পাপের অতল গহ্বরে তৃণমূল এইভাবে নিমজ্জিত হবে। তাই তাদের মধ্যে মুষল পর্ব শুরু হবেই হবে। তাদের মধ্যে এই অন্তর্দ্বন্দ্ব আগামী দিনে আরো রক্তাক্ত হবে, আরো নৃশংস হবে, আরো নিষ্ঠুর হবে। কারণ এ সরকার তো ভাতায় বিশ্বাসী সরকার, এ সরকার তো ভাতায় বিশ্বাসী সরকার। তা ভাতা মানুষ চাইবে তো অপরাধের কি আছে, অন্যায়ের কি আছে? এ রাজ্যের রুটি রুজি নেই, চাকরি নেই, সবাই জানে। শিক্ষকরা আন্দোলন করে কিছু হবে না, কারণ শিক্ষকদের আন্দোলনের ক্ষমতা নেই বাংলার তৃণমূলকে ক্ষমতা থেকে সরানো। বাংলার তৃণমূলের ভোটে যা প্রভাব পড়তে পারে সেখানে তৃণমূল মাথা নিচু করে। যদি ভোটে প্রভাব পড়ে তৃণমূল মাথা নিচু করবে এবং দেখবেন যে আগামী দিনে ইমাম ভাতা বাড়বে, মুয়াজ্জিন ভাতা বাড়বে, কিছু না হলেও কিছু বাড়বে। আর পুরোহিতরা দিদি জানে তারা তো আমাদেরকে ভোট দেয় না, তাদের ভাতা বাড়িয়ে লাভও নাই। তাই পুরোহিতদের কি হবে জানি না ভাগ্যে, তবে ইমাম মুয়াজ্জিনদের ভাতা নিশ্চয় কিছু বাড়বার বাড়ার সম্ভাবনা আছে। এবং এই এই আওয়াজগুলো তোলানো হচ্ছে এই কারণে যে দিদি মুসলমানদের কথা শুনতে চাইছে, তাই দেখো যে আওয়াজ উঠছে মুসলমান সমাজ থেকে তাকে আমি সমর্থন করছি, কিন্তু এত পয়সা নেই, তাই আপাতত এতটা বাড়ালাম, আগামী দিনে আরো বাড়িয়ে পুষিয়ে দেবো। তো এ তো তৈরি, এগুলো সমস্ত নাটকের সমস্ত এগুলো এ নাটকের সব ভূমিকা তৈরি হচ্ছে।